জানি তো সোফা থেকে। কুটুস, পাটা কিন্তু ভাঙবে কিন্তু। ওই সোফা থেকে এক লাত মেরে মেরে খাটে পাটা যাবে। কি দুষ্টু হয়েছে মেয়েটা, মেয়েটার দুষ্টুমি মানে দিন দিন বাড়ছে, যত বড় হচ্ছে মেয়ের দুষ্টুমি বাড়ছে। বাবা, পাটা কোথায় ভাঙবে নাকি পাটা?
কি কি হয়েছে বল?
কি আর হবে?
কি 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 কি
হ্যাঁ হ্যাঁ, দেবে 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 দেবে, বুঝতে পেরে গেছে, দেবে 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 দেবে।
কি হয়েছে? আমাকে দাও।
হ্যাঁ, খেলাধুলা করেছে, দাও দাও। সকালবেলা খেলাধুলা হয়েছে, আর খিদে পেয়ে গেছে, দাও। দেবে দেবে, তোমাকে দেবে।
শোনা, কিচ্ছু না, কিচ্ছু না বাবা, কিচ্ছু না বাবা, কিচ্ছু না।
যাও, দেবে দেবে, বিছানাটা ঝাড়তে দাও।
কোথায় ঝাড়তে দাও।
বাবা।
বাবা।
দেখা দে।
গোপাল দেখবে আসো, দেখবে আসো, গরু কাণ্ড দেখবে আসো। কি বলছি? আসো।
কি হয়েছে?
এই
কি হয়েছে? বাবার কাছে কে বসবি? আমার কাজ করছে যাচ্ছে, মন খারাপ করে খাটের উপর মন খারাপ করে বসে আছে। গোলু ওইরকম করতে নেই কিন্তু, তাহলে কিন্তু কুটুসকে কিন্তু মাসির বাড়ি পাঠিয়ে দেবো। যাও, তুমি যদি কুটুসকে অমন করো, কুটুস তাহলে মাসির বাড়ি চলে যাবে। দেখি আমি দিদি, যাও, আমি চা নিয়ে আসি। বাবা চা খাবে, চা খাবে, বাবা চা খাবে। বাবা বসো বসো, দুজনে মিলে বসো, দুজনে মিলে বসো, বসো, চাটা নিয়ে আসি চট করে।
আনতে পারিস না।
কি হলো? কি হয়েছে? হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর ওই দেখো, মনে হয় সকালবেলা একজন গান করছেন, ঠাকুরের নাম করছেন, ওই দুজনে মিলে চেঁচাচ্ছে। আর এর আগে তো দুজনে মিলে মনে হয় বাবার কোলে কে বসবে তাই নিয়ে তো একচোট হয়ে গেল। আমি এখান থেকে শুনতে পাচ্ছি যে দুজনে মিলে সে লড়ছে কে বাবার কোলে বসবে। কি হয়েছে কুটু?
দেখছো? হ্যাঁ এইদিকে এসো কুটু, এসো কুটু, বিস্কুট খাবে, এসো এসো এসো, বিস্কুট খাবে এসো। ওই দেখো বিস্কুট খেতে চলে আসছে, ছুটে ছুটে আসো, এই না বিস্কুট খাবে, এসো এসো আসো। একটু সবাইকে একটুখানি একটুখানি মর্নিং মর্নিং বলে দাও তো, সবাইকে একটুখানি বলে দাও তো মর্নিং। এ দেখো কুটুস বিস্কুট, কুটুসকে শুধু বলবে যে কুটুস বিস্কুট খাবি আয়, কুটুস আর যেখানে থাকবে কুটুস ছুটতে ছুটতে চলে আসবে। আচ্ছা এত আশা করে যখন এসেছে তাহলে একটুখানি কি দেবো শুনা? হ্যাঁ ও কি হচ্ছে দেখেছো? আওয়াজ পাচ্ছ ওদিকে? ওই দাদার সাথে গোলুর সাথে হচ্ছে। কুটুসকে নিয়ে নিলে কি হবে? কুটুসকে নিয়ে নিলে দাদার সাথে হবে। মানে তিনটে মিলে যা করছে না, সকাল থেকে শুরু করেছে দুষ্টুমি। আর ওর বাবা বলছে আমার গলা প্রচন্ড গলাটা ব্যথা করছে। আমি বলছি দাঁড়াও তোমাকে চা করে দিচ্ছি, ওই জন্য আদা একটু তেজপাতা গোলমরিচ ফুটিয়ে তারপরে চা পাতাটা দিচ্ছি। খুব ভালো হয় এই ঠান্ডার সময় মাঝে মাঝে খেলে, এইভাবে চাটা খেলে গলা ব্যথাটাও কমে, আর তুলসী পাতা দিলে তো কোনো কথাই নেই। যাও। আর আমি ছেলেটাকে বলছি তুই কিন্তু আজকে একটু চা খাবি কিন্তু, তুমি খাবে? তুমি একটু চা খাবে? এই সবাইকে বলে দাও তো, সবাইকে একটুখানি গুড মর্নিং বলে দাও তো। বলে গুড মর্নিং বন্ধুরা। আমি কত দুষ্টু হয়েছি জানো, আমি একা একা এখন বাড়ির তিনটে খাটের মধ্যে আমি একা একা ওঠানামা করতে পারি, সব পাশ করে ফেলেছি। নিচু খাট, উঁচু খাট, মাঝারি খাট, আমি সমস্ত খাটে একা একা ওঠানামা করতে পারি, তাই না? প্রচণ্ড চেষ্টা, কুটুসের চেষ্টা শেষ নেই। ও বাবা, এই যে দাদার সাথে যে গোলুকে নিয়ে এসছে, দেখো দাদার সাথে হচ্ছে, দেখো আওয়াজ পাচ্ছ তোমরা? যা, ও এখন সব খাটে একা একা উঠতে পারে, নামতে পারে। ঠিক না? আরেকটু দেবো, আরেকটু দেবো, আচ্ছা দেবো দেবো দেবো। বাবা বেশি খেতে নেই, বাবা বকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যাও যাও, চাটা দিয়ে দিয়ে দাদাদের, তোমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে চলে এসেছেন। কেন মা, তোমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে, তাহলে তুমি কেন দুষ্টু করছো? তুমি তো খেয়েছো তো, তো হয়ে গেছে, তুমি তারপরে এরকম কেন করছো বলো তো? হ্যাঁ দাঁড়া, দেখেছো? এই দেখো চলে এসেছে। দাদারা খাবে না, দাদা বাবাকে দেবো, দাদাকে দেবো, দেবো তো বলো। না না, খায় না, খায় না, এই জিনিস ভালো না, এগুলো বাচ্চাদের জিনিস নয়। চলো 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 তো আমার সাথে সাথে হেল্প করবে, চলো চলো। ব্রেকফাস্টটা দিয়ে নিয়ে তবে রান্না বসাবো, চলো। আই দেখো, বিস্কুট দেবো, বিস্কুট দেবো।
হুম, বিস্কুট আর দিতে হবে না, অনেক কিছু। ঠিক আছে, খেতে পাবো।
মিষ্টি কম আছে।
ঠিক আছে। কি হয়েছে বাবা? তুমি খেতে চাও?
তুমি কি খাও বলো?
তুমি খেতে চাও? তুমি একটু খাও। গোলু খাবে, এই কুটুস খাবে, গোলু খাবে না।
একটু খা না।
ও খেয়ে নেবে, তুই খাবি না, যা। তাই ডাকছিস কেন তাহলে?
তুমি কোনটা খাবে? কাজু বাদামটা খায় না। এই মোয়াতে যে কাজু বাদামটা আছে।
কাজু কে দেবে? কাজু কেউ দেবে না।
আমার কোথায়? Thank you.
হ্যাঁ আকাশ বলো। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখছি, পরে দিচ্ছি। ঠিক আছে।
মা আর খায় না। আর কি হয়েছে? দাদার কাছে যাবে, ওই যে। কি হয়েছে কি আমাকে বলো না। তুমি দাদার কাছে যাবে? আর একটার পর একটা বায়না কিসে?
দেবে না, ঘি আছে, দেবে না।
ব্যাস হয়ে গেছে। আর নেই। কাঁধে এই করে দেবো আমি এবারে। চিকেনটা কে খাবে? এই চিকেন কে খাবে? কার জন্য করছি বলো? কি খাবে? আবার সেই দুষ্টু করছে। বকবো কিন্তু এইবারে, এইবারে বকা। কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই আমি এখানে মাছ ভেজে রেখে দিয়েছি, এই ঝোলটা করব। আর ওদেরও আজকে চিকেনের মধ্যে থাকবে গাজর আছে, বিট আছে, কাঁচকলা আছে, আলু আছে। যা আমাদের শুধু ঝোলের মধ্যে শুধু বিটটা দেওয়া নেই। কুটুস, ও কুটুস, তুই ওখানে বসে বসে বোতলটা নিয়ে উঠেছিস, তার একটা জুতো কোথায়? ঠান্ডার মধ্যে জুতোগুলোকে নিয়ে যে কোথায় কোথায় চপ্পলগুলো নিয়ে চলে যায় বলো তো? কি করছে এই একটা চপ্পল কোথায় গেল? জুতো কোথায় গেল? ঠান্ডার মধ্যে জুতোটা পরবো তো, চপ্পলটা কোথায়? আর তুই সরে গিয়ে সর, তুই খাটের তলায় কি করছিস? কিসের সন্ধানে আছিস খাটের তলায়? বোতলটা পড়ে গেল। ও শোনা, চললে কোথায়, চললে কোথায়? সারাদিন ব্যস্ত কুটুস, সারাক্ষণ ব্যস্ত। উফ, এই ওই বাড়ির শরীর নিয়ে কিভাবে সোফায় লাফিয়ে লাফিয়ে উঠছে নামছে। হ্যাঁ, ওটা ছিঁড়ে ফেলো, ওটা পুরো ছিঁড়ে ফেলো, সমস্ত কিছু ছিঁড়ে ফেলো। আর বোতলের ঢাকনাটা তো গেছে শেষ পুরো। কুটুসকে কুটুস কাজ না করে পারে না। গোলু, গোলু, তুই বা বাইরে বাইরে ঘুরছিস কেন কি রে? এই শোন, তুই কি শুনছিস রে?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।